বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সংবর্ধনার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত চুনারুঘাট জনতার অংশ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা একটা জিনিস আমরা অবগত করতে চাই, আজকে আমাদের ব্যারিস্টার সুমন সাহেব আমাদের চুনারুঘাট মাধবপুরের ও মাটি ও মানুষের নেতা হিসাবে সারা বাংলাদেশে একটা পরিচিত হয়েছে। এবং আরও দেখেন, একটি আজকে ব্যারিস্টার সুমনের নামের উপরে চুনারুঘাট বললে কোনো থানা পরিচিত ছিল না, কেউ চিনত না। আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমনের উছিলায় আজকে সারা বাংলাদেশ, সারা বিশ্বে আমাদের চুনারুঘাট থানা পরিচিতি পাইছে। আজকে বিভিন্ন জায়গার মাঝে গেলে পর আমাদেরকে যখন জিজ্ঞাসা করে চুনারুঘাট বললো কয় ব্যারিস্টার সুমন এরিয়ার, তখন আমাদের কত বড় একটা গৌরবের বিষয়। আজকে আমার একটি দাবি হইল, চুনারুঘাট থানার আমাদের জীবনে 40 বছরে আমরা এটা এমপি পাইছি। চুনারুঘাট থানার আমরা প্রথম নবনির্বাচিত একজন উপজেলার চেয়ারম্যান পাইছি। অতীতে অনেকেই থাকতে গেছেন, কিন্তু আমরা খালি যা হাত দেখানি আর দিমু তাই খালি পাইছি, কোনো কিছুই পাই নাই। আমার বক্তারা অনেকে কয়ে গেছে, আমরা চাইমু কি, আমাদের দাবি হলো একটি চুনারুঘাট, তারা বলে যে চুনারুঘাটের উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং ব্যারিস্টার সুমন এমপি সাহেব, আপনি হচ্ছেন এই চুনারুঘাটের অভিভাবক। আপনাদের মাধ্যমে এই চুনারুঘাটের কিভাবে উন্নয়ন হবে বাইপাস সহ, এটা আপনাদের এই জনগণের দায় দায়িত্ব আপনারা নিতেন। এই জনগণের দায় দায়িত্ব আপনাদের কাছে সম্পূর্ণ। আমাদের যে দায় দাবিগুলো আছে, আমাদের বক্তাগুলো হয়ে গেছে, আমরা দীর্ঘদিন না করিয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।